ডিপোজিট করার পর টাকা না আসলে এখন চাইলেও কোনো এজেন্ট আপনার টাকা আর মেরে দিতে পারবে না। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে এই ভিডিওটি দেখুন আর দেখবেন আপনি নিজেই আপনার টাকা ফেরত আনতে পারবেন। এটা আমার ওয়াদা। আবারও বলছি, ওয়াদা। আর অবশ্যই আপনি উপকৃত হলে ভিডিওতে এসে একটা ধন্যবাদ জানিয়ে যাবেন কমেন্ট করে। যাদের এই সমস্যা এখনও হয়নি তারাও শিখে রাখতে পারেন, ভবিষ্যতে কাজে লাগতেও পারে। আমাদের অনেকেরই মনে হয় আসলে কোম্পানিই টাকা মেরে দেয়। না ভাই, আমি নিজেও আগে এমনটাই ভাবতাম, কিন্তু বাস্তবতা হচ্ছে এই ধারণা সম্পূর্ণ ভুল। মূলত বাংলাদেশে কোম্পানির হয়ে অনেক এজেন্ট কাজ করে। মানুষের মাঝে যেমন ভালো মন্দ আছে, তেমনি এই এজেন্টদের মধ্যেও ভালো মন্দ আছে। এজেন্টরা কোম্পানির থেকে সরাসরি ক্রেডিট কিনে রাখে, তারপর নির্দিষ্ট সময়ের জন্য তাদের নাম্বার ওয়েবসাইটে শো করে। সেই সময়ের মধ্যেই ডিপোজিট করলে টাকা এজেন্টের নাম্বারে গিয়ে ঢুকে। এর বিনিময়ে কোম্পানি তাদের কমিশন দেয়। অনেক সময় দেখা যায় আপনি ট্রানজ্যাকশন আইডি, নাম্বার বা টাকার পরিমাণ ভুল দিয়েছেন, ফলে আপনার deposit reject হয়ে গেছে। কিন্তু সেই সময় যে এজেন্টের নাম্বারে টাকা গেছে, সে চাইলে আপনাকে টাকা অ্যাড করে দিতে পারত, কারণ সে তো মেসেজ পেয়েই গেছে টাকা ঢুকেছে। আবার এমনও হয় আপনি সব কিছু ঠিকঠাক দিলেন, তবুও deposit reject করে দিল। এটা আসলে অনেক সময় এজেন্টের কারসাজি। তাই আপনাকে অভিযোগ করতে হবে সরাসরি কোম্পানির মেইন ম্যানেজমেন্ট টিমে প্রমাণ সহকারে, যাতে তারা ওই এজেন্টকে শনাক্ত করে ব্যবস্থা নিতে পারে। তো এই ছিল পুরো ব্যাখ্যা। এবার চলুন কি কি পদক্ষেপ নিতে হবে সেটা দেখে নেই। প্রথমে আপনার ইমেল ওপেন করুন। সেটা অবশ্যই আপনার অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা ইমেল হতে হবে, তাহলে দ্রুত রেজাল্ট দেখবেন। এবার নিচের তথ্যগুলো প্রস্তুত করুন। আমি যেভাবে দিয়েছি আপনি আপনার তথ্য এইভাবে লিখবেন। ১. এইখানে player id আপনার অ্যাকাউন্টের আইডি লিখতে হবে। ২. Transaction id bkash হলে অ্যাপস থেকে কপি করে বসিয়ে দিন। ৩. এইবার যেই নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেটা লিখুন। ৪. তাদের ওয়েবসাইটে যেই নাম্বারে টাকা পাঠিয়েছেন নামসহ। ৫. কখন টাকা পাঠিয়েছেন সময় উল্লেখ করুন। ৬. টাকা পাঠানোর তারিখ লিখতে হবে এখানে। ৭. কত টাকা পাঠিয়েছেন লিখুন। পেমেন্ট মেথড লিখুন bkash, নগদ বা রকেট, যেটা ব্যবহার করেছেন। যদি bkash হয় তাহলে লিখুন bkash। এইবার প্রমাণ হিসাবে স্ক্রিনশট এবং video দিতে হবে। প্রথমে আপনার টাকা পাঠানো স্ক্রিনশট যুক্ত করুন, তারপর অন্য একটি মোবাইল দিয়ে একটা video করুন। অ্যাপস ওপেন করা থেকে video শুরু করতে হবে, যেখানে দেখা যাচ্ছে কাকে টাকা পাঠিয়েছেন, কত পাঠিয়েছেন, কোন পদ্ধতিতে পাঠিয়েছেন। স্ক্রিন রেকর্ড গ্রহণযোগ্য নয়। ভিডিও করার সময় স্ক্রিনে যা লেখা আছে আগে বুঝে নিন, তারপর ভিডিও করুন। আমি কিভাবে করেছি ভিডিও ডান পাশে দেখুন। ইমেইল লেখার সময় সাবজেক্টে লিখুন deposit rejected bkash বা নগদ বা রকেট, যেটা আপনি ব্যবহার করেছিলেন। যদি bkash হয় তাহলে লিখুন bkash। এবার ইমেইল পাঠান এই ঠিকানায়। ১.
একইভাবে এখানেও সেন্ড করুন, যদিও এটা অপশনাল। 2, এখন নিশ্চিন্ত থাকুন, 100% নিশ্চয়তা দিচ্ছি আপনার টাকা ফেরত আসবে। 24 ঘন্টার মধ্যে তারা ইমেলে রিপ্লাই দেবে। না পেলে আবারও একইভাবে ইমেল করতে হবে। তারা যদি আপনার ভিডিও প্রমাণ যথেষ্ট মনে না করে, তাহলে নতুন করে ভিডিও চাইতে পারে। আমার ক্ষেত্রেও এমন হয়েছিল, নতুন ভিডিও পাঠানোর দুদিন পর আমি টাকা ফেরত পেয়েছি। আরেকটা কথা, আমি এই অভিজ্ঞতা নিয়ে আলাদা একটা ভিডিও করেছি, এই ভিডিওর নিচে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখলে আপনার বিশ্বাস আরও বাড়বে এবং এই বিষয়ে আপনি একজন এক্সপার্ট হয়ে উঠবেন। যদি সাহায্যের প্রয়োজন হয় টেলিগ্রামে মেসেজ করতে পারেন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।